জয় গুরু, সুপ্রভাত, Hariomm. ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, ত্রয়োবিংশ খণ্ড। নরগণ ও দেবারিগণ। দেবগণ ও রাক্ষসগণ প্রভৃতি গণের বিচার মানুষের মনের কল্পনা। যাহাদিগকে আমরা দেবতা বলি, তাহারাও মানুষ ছিলেন। যাহাদিগকে আমরা রাক্ষস বলি, তাহারাও মানুষ ছিলেন। এমনকি যাহাদিগকে আমরা হনুমান, জাম্বুবান, বানরাদি বলি, তাহারাও মানুষ ছিলেন। চরিত্রের পার্থক্য দিয়া দেবতা ও রাক্ষস আলাদা হইয়াছে। স্বভাবে তোমার কন্যা রাক্ষস নহে, সুতরাং তাহার সহিত কাহারও পুত্রের বিবাহ হইলে সে যে পতিঘাতিনী হইবে, এ জাতীয় কল্পনা অবাস্তব ও অবৈজ্ঞানিক। মুসলমান বা খ্রিস্টানেরা গণের বিচার করে না, তাহাদের কি ঘরে ঘরে পতিঘাতিনীরাই প্রবেশ করিতেছে? স্বভাব, চরিত্র, স্বাস্থ্য, সৌন্দর্য ও সদাচার বিচার করিয়াই লোকের কন্যা বা বর নির্বাচন করিতে হইবে। মন হইতে ভয় দূর করো এবং যেখানে সুপাত্র পাও সেখানেই কন্যাদান করো। Hariomm.